moner manush pailam re বহুদিনের পরে, আদর দিয়া সোহাগ দিয়া রাখবো তোমারে, আদর দিয়া সোহাগ দিয়া রাখবো।
সখী,
আরে চুপ করো, দাঁড়াও।
জ্বালাইলে তো জ্বলবে আগুন, জ্বালাইলে তো জ্বলবে আগুন, নিবাইব তোর কোন বাবা, আগুন জ্বালাইস নাই আমার গায়ে রে, আগুন জ্বালাইস নাই আমার গায়ে,
সখী,
এই কি হলো, দাঁড়াও তুমি এখানে।
জ্বালাইলে তো জ্বলবে আগুন, নিবাইব তোর কোন বাবা, জ্বালাইস নাই আমার।
আরে মালা চুপ করো তো তুমি। আরে চুপ করো না।
তাহলে আমাকে খেতে দাও, তোমাদের বাড়ি গেলে আমাকে খেতে দেবে?
হ্যাঁ খেতে দেব। তুমি কি খাবে?
তোমার মাথা খাবো।
আমার মাতা। সখী, সখী তুমি কি বলছো? তুমি কি আমাকে চিনতে পারছো না?
হ্যাঁ, আমি কাউকে চিনছি না, ওই তো আমি যাবো, ওই তো কতগুলো মরা মানুষ যাচ্ছে, আমাকে ছেড়ে দাও।
সখী, সখী, সখী,
মালা।
মালা,
দেখো হাসিম,
বলে মালা,
ওই পাগলি আর তার স্বামীকে একদিন তোমাদের বাড়িতে নিতে হবে।
বেশ তাই হবে রাশেদা, এখন চলো।
আচ্ছা তাই চলো।